আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে এডুবাস। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল নামের একটা টপ কোম্পানি। এর গ্রুপ হচ্ছে হার্বাল কফ সিরাপ, অ্যালকোহল ও চিনিমুক্ত একটি সিরাপ। এর পরিমাণ হচ্ছে একশো মিলি। স্কয়ার কোম্পানির একটা টপ প্রোডাক্ট হচ্ছে এডুবাস। এই এডুবাস সিরাপটি কাশির জন্য খুবই অত্যন্ত চমৎকার কাজ করে। এর দাম হচ্ছে সত্তর টাকা। এই যে এর দাম হচ্ছে সত্তর টাকা। তৈরি করেছে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল এবং এক্সপায়ার ডেট হচ্ছে জানুয়ারি দুই হাজার সাতাশ সাল। আপনারা যে কোনো ওষুধ গ্রহণের আগে বা ক্রয় করার আগে এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। এই যে এক্সপায়ার ডেট জানুয়ারি দুই হাজার সাতাশ সাল, এক্সপায়ার ডেটটা কিনে দেখে তারপরে যে কোনো ওষুধ ক্রয় করবেন, কারণ এক্সপায়ার ডেট গেলে এই ওষুধে কাজ করবে না, কাজ করার তো দূরের কথা, আরও উল্টা বা ক্ষতি করবে। এই এডুবাস সিরাপটি কাজ হচ্ছে বুকের জমাট বাঁধা ঘন কফ তরল করে বের করে দেয় এবং শুষ্ক কাশি উপশম করে। যাদের গলার মধ্যে শুকনো কাশি আছে তারা এই সিরাপটি খেলে শুষ্ক কাশি উপশম করবে। এছাড়া শ্বাসতন্ত্রের দুর্বলতা এবং যারা অধিক হারে ধূমপান করেন, ধূমপায়ীদের জন্য সবচেয়ে ভালো উপকারী একটা সিরাপ হচ্ছে এডুবাস। যারা ধূমপান করেন তারা এই সিরাপটা খাবেন, তাহলে আপনার গলার পরিষ্কার হবে, কাশিটা বের হয়ে যাবে। এরপরে যাদের গলার সুর ভেঙে যায় তাদের ক্ষেত্রে এই সিরাপটি খুবই কার্যকরী। এই সিরাপটি চিনিমুক্ত হওয়ায় ডায়াবেটিস রোগীরা গ্রহণ করতে পারবেন। এই সিরাপটির খাওয়ার নিয়ম হচ্ছে পাঁচ বছরের নিচে শিশুদের জন্য এক চামচ করে তিনবার, পাঁচ বছর থেকে দশ বছর বয়সী শিশুদের জন্য দুই চামচ করে তিনবার এবং প্রাপ্তবয়স্ক মানে বারো বছরের ঊর্ধ্বে যারা তারা হচ্ছে প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক বয়স্কদের জন্য হচ্ছে তিন চামচ করে ডেলি তিনবার, রাত্রে তিন চামচ, সকালে তিন চামচ এবং দুপুরে তিন চামচ ভাত খাওয়ার পরে। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি একটি হার্বাল ওষুধ যা নিরাপদ এবং সহনীয়। নির্দেশিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। মানে দুই চামচ করে তিনবার, এক চামচ করে তিনবার, বয়স অনুসারে তিন চামচ করে তিনবার খেলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এর চেয়ে অধিক মাত্রা গ্রহণ করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য হতে পারে। গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা?
গর্ভাবস্থায় Adovas syrup সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে সেবন করতে হবে। যদি অতিমাত্রার প্রয়োজন হয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে, আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।